আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। ভাইরে ভাই, সৌদি আরবের টাকা রেট কিন্তু আকাশ ছোঁয়া, যেটা আগের সকল রেকর্ড ভেঙে সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেট। আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এনজাস থেকে 32 টাকা 75 পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে 32 টাকা 51 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে ব্যাংক টু ব্যাংক 33 টাকা 08 পয়সা এবং বিকাশে 32 টাকা 09 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 55 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 63 পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 72 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 97 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর 31 টাকা 59 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 75 পয়সা এবং বিকাশে 32 টাকা 54 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা আর ট্রান্সফারের মাধ্যমে 31 টাকা 81 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 42 পয়সা, ট্রান্সফারের মাধ্যমে 32 টাকা 82 পয়সা, যেটা আগের তুলনায় অনেক বেশি। এবং ইউআরপি থেকে বিকাশে 32 টাকা 14 পয়সা, মানিগ্রামে ট্রান্সফারের মাধ্যমে 32 টাকা 21 পয়সা করে রেট দিচ্ছে। বেনিয়ালা থেকে 32 টাকা 63 পয়সা করে রেট দিচ্ছে এবং এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 62 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 50 পয়সা এবং বিকাশে 32 টাকা 72 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা করে রেট দিচ্ছে এবং আজকে লোকাল বিকাশ থেকে দিচ্ছে 32 টাকা 30 পয়সা আমার এদিক থেকে, যেটা অনেকটা কম। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন, কত করে রেট পাচ্ছেন বিকাশে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।